দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি মেসাস ইসলামিয়া ট্রেডার্সে, ঢাকা শ্যামবাজার। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন ভাইয়া? তো কি অবস্থা আজকের বাজারে পেঁয়াজের?
বাজার তো ভাই বেশি ভালো না, আজকে বাজার খুব খারাপ অবস্থা, বেচা বিক্রি নাই, পাইকার পত্র কম, হাটের বাজারের সাথে এখানের বাজারের মিল নাই।
হাটের বাজারে একটা দাম থাকে, আপনাদের এখানে দাম একটু কম থাকে।
জি জি
ব্যাপারীরা এই মাঝখানে একটু সমস্যায় পড়ে, ব্যাপারী ভাইরা।
জি, ব্যাপারীরা যখন ঘরের মধ্যে যেই মাল আছে, মনে করেন যে গত হাটে ব্যাপারীরা যারা মাল কিনছে, আজকের বাজারে যে বিক্রি হচ্ছে প্রতি পার কেজিতে তিন থেকে চার টাকা করে প্রতি ব্যাপারীর কেজিতে লস।
হুম হুম প্রতি কেজিতে তিন চার টাকা লস।
জি
এখানে অনেক ব্যাপারী ভাইরাই বেশি, তাই না?
জি জি
অনেক ব্যাপারী ভাইরাই আছে, সকাল বেশি ছয়টা সাতটার সময় বেশি থাকে আরো।
জি জি।
আচ্ছা, তো আজকে সবচেয়ে ভালোটা কত বিক্রি করলেন
আজকে মাথার বাজার চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা মাথার বাজার, আর উপরে আর নিচে ষাট টাকা বাজার।
উপরে? আর পাবনার যেটা মোটা পেঁয়াজটা কত আজকে?
মোটা পেঁয়াজ আপনার পঁয়ষট্টি ছেষট্টি
ছেষট্টি টাকা, এরকমেরও আছে। আচ্ছা, হুম হুম।
পাবনার বাজার।
তো এখন যারা এখন যারা কৃষক ভাইরা আছে বা স্টক ব্যবসায়ীদের হাতেই মনে হয় পেঁয়াজটা একটু বেশি আছে,
এখনো আছে দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে এখনো, যে হাটে বাজারে আমদানি আছে, ভালো আমদানি।
এখনো পেঁয়াজ ভালোই আছে। হুম হুম হুম। তো এখন যাদের পেঁয়াজ আছে তাদের ঘাটতি হয় কেমন এখন বর্তমানে?
আপনি ঘাটতি হয়, ভালো টাকা ঘাটতি আছে। আপনি মনে করেন যে ওই সময় যারা পেঁয়াজগুলো কিনে রাখছে দুই হাজার টাকা একুশশো টাকা পর্যন্ত মাল কিনা ছিল প্রতি মন।
হুম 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 হুম
আর এখন যে বাজারে বেচতেছে এক মন পেঁয়াজ যারা চাঙ্গে রাখছে প্রতি মনে দশ থেকে বারো কেজি মাল ঘাটতি আছে।
অনেক ঘাটতি তাহলে, প্রায় সাতাইশশো আঠাইশশো টাকা,
জি, তাহলে আপনি যদি এই মাল মনে করেন যে তাদের তো এখন বর্তমানে পড়তে পড়ে রয়েছে, যদি দুই হাজার একুশশো করে কিনা থাকে এই মাল পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা তাদের পড়তে পড়ে রয়েছে মালের, এর উপরে বেচতে পড়ে রয়েছে, এর উপরে বেচতে পারলে তারা হয়তো কিছু টাকা লাভ হবে না, আরো লাভ হবে না,
সাতাইশশো আঠাইশশো টাকা খরচ পড়ছে। হুম হুম আঠাইশশো উনত্রিশশো টাকা বেচলে কিছু একটা লাভ হইতে পারে এরকমের।
মোটামুটি লাভ হবে
আর যারা কৃষক ভাইরা আছে তাদের এই দামে কি লাভ হয় যে দাম আছে?
না। না লাভ হচ্ছে না, এখন লস হচ্ছে। তারা তারা এই যে আজকে পাঁচ মাস ছয় মাস যারা ঘরের মধ্যে মালটা রাখছে তাদের এখন অনেক মাল ঘাটতি হয়ে গেছে না, এতে করে তাদের পুঁজিটা অনেকদিন আটকেই রয়েছে, অনেক মাল ঘাটতি হওয়ার কারণে তাদের এখন লস হচ্ছে।
হুম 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 হুম
এই মালের বাজার যদি ধরেন না সত্তর টাকা বিক্রি করতে পারতো তাহলে মোটামুটি কৃষকরা লাভবান হতো, সত্তর টাকা বিক্রি করতে।
সত্তর টাকা। তো আমরা এই মাঝখানে দেখলাম যে ভাইয়া এলসি পেঁয়াজ একদিন থেকে দুই দিন আসছে, পরে আবার বন্ধ। এখন এলসির কোনো খবর আছে?
না, এলসির এই মুহূর্তে কোনো নিউজ নাই, এলসি না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ দেশে এখনো কৃষকের হাতে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
হুম হুম।
কোনো ঘাটতি দেখতেছি না আমরা। যদি ঘাটতি হয় তাহলে আমরা হয়তো এলসি প্রয়োজন মনে করি আর কি। এখন এই মুহূর্তে যেই পেঁয়াজ আছে ঘাটতি মনে হচ্ছে না, যে বাইরের পেঁয়াজ না আসলেও আমাদের দেশ চলবে,
আচ্ছা, হুম হুম এখনো দুই আড়াই মাস তিন মাস চলবে চলবে।
চলবে আশা করা যায়।
আর মুড়ি কাটা পেঁয়াজ তো আরো প্রায় এক মাস দুই মাস পরে লাগাবে, তাই না?
জি, আপনার এখনো তো ভাদ্র মাস প্রায় শেষ পথে তো, কারণ আশ্বিন মাসের থেকে শুরু করে আর কি মুড়ি কাটা পেঁয়াজ লাগান আর কি, বাংলা মাস আশ্বিন মাস, আর মাসখানেকের পর থেকে মোটামুটি লাগান শুরু হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হুম তো আপনাদের
তার দুই মাস পরে আবার নতুন পেঁয়াজ চলে আসে, মনে করা যাচ্ছে আবার যে মাস তিনেক পরে মুড়ি কাটা চলে আসবে মার্কেট।
হুম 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 আর এই হালি পেঁয়াজের বীজগুলো তো এখনই অনেক কৃষকরা সংগ্রহ করতেছে বর্তমানে।
জি জি জি।
এবছর বীজের দামটা নাকি অনেক বেশি,
না, দাম দাম বেশি না, বীজের দাম তো কম। আমাদের দেশি পেঁয়াজের দাম হিসেবে বাজার সাতাইশশো আঠাইশশো টাকা বীজের দাম।
মানে
গত বছর তো এই পেঁয়াজের বীজের দাম ছিল সাত হাজার আট হাজার টাকা মন, আর এই বছর সাতাইশশো আঠাইশশো টাকা হলো এই যারা মুড়ি কাটা পেঁয়াজ লাগাইবো
হুম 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 মুড়ি কাটা না, মানে হালি পেঁয়াজের যে বীজটা যারা এখন সংগ্রহ করতেছে
ওই দানাটা দানাটা ওইটার দাম অনেক বেশি, ডাবল হয়ে গেছে, ডাবল।
ওইটা নাকি এখন আগে ছিল একুশ হাজার টাকা, এখন নাকি চল্লিশ হাজারের কাছা, ওইটার দামই বেশি।
হ্যাঁ, ডাবল হয়ে গেছে, ডাবল। ওইটার দামটা বেশি।
হুম
তবে দেশের সরকার যদি কৃষকের দিকে একটু তাকায়, এই বীজটা যদি সংগ্রহ করার এখন সময় তো, কারণ এই বীজটা গত বছর যারা উনিশ হাজার বিশ হাজার টাকা করে কেজি কিনছিল, এখন আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা কেজি।
হুম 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 আবার কিছু লোক নাকি শুনতেছি যেটা তারা বীজটা দিতেছে না, আটকিয়ে রাখতেছে।
এটাও তো সিন্ডিকেট করে যারা ধরেন কোম্পানির মাধ্যমে আসতেছে, তো ওরা নিজেরা এটারে বিভিন্নভাবে রেট দিয়ে মালটা বিক্রি করতেছে, বিক্রি করতেছে, বেশি দামে বিক্রি করতেছে।
হুম হুম তাদের সুবিধা মতন বিক্রি করবে বেশি দামে, এই দিকেও তো নজর দেওয়া উচিত।
নজর দেওয়া সরকারের এটা দায়িত্ব আমি মনে করি।
হুম হুম বীজের দাম কম থাকলে কিন্তু যারা কৃষক ভাইরা আছে তারা কিন্তু অটোমেটিক দাম কম বিক্রি করতে পারে।
অবশ্যই তাদের খরচটা কম হলে তাদের মালের উৎপাদন খরচ কম হবে, কম দামে বিক্রি করতে পারবে, দেশের জনগণ অত কম মূল্যে মালটা কিনতে পারবে।
হুম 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 তো এখন বর্তমানে এই যে গত এক মাসের চেয়ে এখন বিক্রি কম হইতেছে নাকি?
কম বাজারে বেচা বিক্রি কম, অনেকটা কম, অনেকটা কম।
বিক্রি অনেকটা কম হইতেছে, কম হইতেছে এখন বর্তমানে।
কারণ আমরা ঘরে যেই মাল আছে মনে করেন যে অথচ পুরা বাজার অনুযায়ী মনে করেন দুইটা তিনটা পাইকারের মাল দিলে মাল দেওয়ার মতো মাল নেই, অথচ পাইকাররা মালই নিচ্ছে না, পাঁচ বস্তা দুই বস্তা করে মাল নিচ্ছে।
হুম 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 এখন এখন একশো বস্তা বিক্রি করতেও কষ্ট হয়, কষ্ট হইতেছে।
ভাই বেচা বিক্রি কম, খুচরা মার্কেটও বেচা বিক্রি ভালো না, একশো বস্তা বিক্রি করতে কষ্ট হয়।
আচ্ছা, তো এখন বর্তমানে যে বাজার আছে ভারতীয় পেঁয়াজ কোনোভাবেই দরকার নাই এখন, নাই আশি টাকার উপর হইলে ওই সময় দরকার আছে।
জি জি, দরকার মনে করি না, মোটামুটি প্রয়োজন মনে করা হয়।
আচ্ছা আচ্ছা, কৃষক ভাইরাও অনেক কষ্ট করে, যারা আছে অনেক দূর দূরান্ত থেকে আসছে, ওনাদেরও তো অনেক খরচ হয়।
জি জি জি
আচ্ছা, আর খুচরা যারা বিক্রি করে তাদেরও নাকি সেল কম হইতেছে, খুচরা বাজারেও বিক্রি কম হইতেছে বর্তমান।
জি, সেল কম হচ্ছে, কারণ মাসের শেষ মুহূর্তে তো এখনো সবার তো আসলে বেতন আদি হয়নি। আজকে মাসের তো পাঁচ তারিখ দেখেছে বেতন হয় নাই অনেকের।
হুম হুম হুম
আর যারা সরকারি চাকরি করে তাদের হয়তো কিছু লোক সংখ্যক লোকের বেতন হয়েছে, যারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে বা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে তাদের বেতন হয়েছে আট দশ তারিখ হয়ে লাগে, তো এই জন্য দেখা গেছে মাসের শেষ মুহূর্তে খুচরা মার্কেটে একটু বেচা বিক্রি কম, এই জন্য আমাদের আরও তো বেচা বিক্রি কম হচ্ছে।
হুম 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 অনেকটা কম হইতেছে। আচ্ছা, তো এইটা কত ভাইয়া আজকে?
আজকের বাজার এটা তেষট্টি টাকা করে বিক্রি করলাম, তেষট্টি।
এই এইটা তেষট্টি টাকা।
জি
এইটার কোয়ালিটি ভালো আছে তো?
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো।
তেষট্টি টাকা। এইটা খরচটা মনে হয় একটু বেশি পড়ছে।
জি, এটা তো গতকালকে মনে করেন মাল কিনা আছে পঁচিশশো ছাব্বিশশো টাকা মন মাল কিনা, এই যে আজকে তেষট্টি টাকা মাল বিক্রি করি, তাও তো তাদের লস হচ্ছে।
হুম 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 লস হইতেছে তাদের।
আপনি পঁচিশশো টাকা মন মাল কিনলেও এই মালে বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা কিনা, তারপরে আপনার তিন থেকে চার টাকা তাদের আরো খরচ আছে, লেবার খরচ, গাড়ি ভাড়া, এরপর আমরা আড়তদারি করবো, আড়তদারি খরচ, কিন্তু দেখা যায় বাজার অনুযায়ী তাদের আরো তিন টাকা লস হচ্ছে পার কেজিতে।
হুম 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 তিন টাকা লস হইতেছে বেশি প্রতি কেজিতে।
জি,
আচ্ছা, আর সর্বোচ্চ ভালোটা কোথায়, যেটা মোটা পেঁয়াজটা আছে?
মোটা পেঁয়াজ আছে, ঠিক আছে,
মোটা আছে। আচ্ছা,
এই একটা মোটা মাল আছে,
এইটা আছে, এইটা কোথার?
এটা পানসার মাল, পানসা।
পাংশার। পাংশা এবং ফরিদপুরের কোয়ালিটি এবছর আরো ভালো হয়েছে এবছরে।
জি জি জি। এরপরে এই যে এখানে একটা মাল আছে, মোটা মাল আছে,
হ্যাঁ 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 এইটা কত ভাইয়া?
এই যে একটা মাল মোটা মাল আছে, যে একটা, জি, এটা পঁয়ষট্টি টাকা,
এইটা না, এইটা এইটা কত করে আজকে? পঁয়ষট্টি টাকা। এইটাই মানে সবচেয়ে ভালো আজকে, ভালো কোয়ালিটি।
ভালো মাল, পঁয়ষট্টি টাকা।
এটা মানে পড়তা খরচ বেশি পড়ছে ব্যাপারীদের, ব্যাপারীদের।
জি জি জি, খরচ বেশি হয়েছে এটা।
তো মোটা পেঁয়াজের চাহিদাটা অনেক বেশি।
মোটা পেঁয়াজের চাহিদা বেশি, ধরেন যারা ইন্ডিয়ান মোটা মালটা নিত, এখন তো ইন্ডিয়ান মোটা মালটা এলসি মালটা নাই, এই জন্য দেশি মোটা মালটার এখন চাহিদা বেশি, যেটা হোটেলের বা বিভিন্ন ইয়াতে নেয় তারা মোটা মালটার চাহিদা।
হুম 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 গতকালকে দেখলাম বাহাত্তর টাকা বিক্রি হয়েছে দুই একটা ঘরে, যেটা একদম মোটা সাইজের।
জি জি, আজকে আমরা একটা মাল বিক্রি করছি, আপনার মোটা একদম বাসা মাল আটষট্টি টাকা মতো বিক্রি করছি, আটষট্টি।
হ্যাঁ হ্যাঁ ওইটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটাটা অনেক।
এটাও তো সবসময় অ্যাভেলেবেল না, ওইটা দুই চারটা দেখা যায় পাইকাররা, ওই যে ব্যাপারীরা দেখা যায় দশ বস্তা মাল পাইছে, পাঁচ বস্তা মাল পাইছে, এরকম আসে।
হ্যাঁ হুম হুম
ওই মালটা দেখা যাচ্ছে আটষট্টি টাকা আমরা বিক্রি করছি।
কিছু পেঁয়াজ এবছর আমরা দেখলাম পঁচিশ সালের শুরুতে মেহেরপুরের মোটা পেঁয়াজ, যেটা নাসিকের ওই বিশটা বাংলাদেশে চাষ হয়েছে, এবছর কি চাষ হওয়ার সম্ভাবনা আছে বেশি?
জি জি, অবশ্যই আছে, কারণ এই মালটা তো এখন দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান পেঁয়াজটা যদি না থাকে, মোটা মালটা চাহিদা থাকে ভালো, এই জন্য এই মালটা এই বছর এই চাষ হবে বেশি।
হুম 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 ভালো হবে চাষ।
জি জি,
আচ্ছা, তো সর্বশেষ কৃষক ভাইদের উদ্দেশ্যে, ব্যাপারীদের উদ্দেশ্যে কি বলতে চান, তারা কিভাবে এখন আমদানি করলে ভালো হয়?
আমি কৃষকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে যারা এখনো মনে করেন যাদের ঘরে পেঁয়াজ আছে, তারা হয়তো সবগুলো আটকে না রেখা কিছু কিছু করে আস্তে আস্তে বিক্রি করুক।
হুম
ব্যাপারীরাও দেখা যাচ্ছে আমার মোকামের সাথে এই খোঁজ খবর রাখা বাজার দরে মালটা যদি কেনা বেচা করে, তাহলে তারাও লসের থেকে বাঁচতে পারবো।
হুম
কারণ দেখা যাচ্ছে ভাই বাজার যদি একটু বেচা বিক্রি ভালো হয়, ব্যাপারীরা হাটের মধ্যে মনে দুশো টাকা বাড়াইয়া মাল কিনা বইয়ে থাকে, দেখা যাচ্ছে পরের দিন আইলে আর মাল বিক্রি হয় না।
হুম হুম হুম
এই যে এতে করে ব্যাপারীরা অনেক লসের সম্মুখীন হচ্ছে।
হুম হুম ব্যাপারীরা। তো দাম কি সামনে একটু হালকা বাড়বে না একটু বেশি বাড়তে পারে?
হালকা বাড়ার সম্ভাবনা এখনো তো মালের আমদানি আছে, ভালো আমদানি আছে, হয়তো মাসের দশ তারিখের পরে যে বলা যাবে যে বাজারটা হয়তো একটু লড়তে পারে।
হুম হুম একটু সম্ভাবনা আছে।
জি,
এখন যেহেতু যারা এই যে ব্যবসা করে, যাদের হাতে পেঁয়াজ আছে তাদের তো আর রাইখে দিলে হবে না, রাইখে দিলে
না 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 না, মাল বিক্রি করতে হবে, কারণ রাইখা কি করবে? কারণ আজকের দিন থেকে আপনার গণা তিন মাস পরে দেখবেন যে আবার মুড়ি কাটা পেঁয়াজ চলে আসছে বাংলাদেশে।
হুম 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 মুড়ি কাটা।
বাংলাদেশে এখন কৃষকরা সবাই মুড়ি কাটা পেঁয়াজ লাগানোর জন্য প্রস্তুতি নিতেছে, অনেকে বীজ সংগ্রহ করতেছে।
হুম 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 মুড়ি কাটা যখন আসে ভাইয়া, ওই সময় আবার দেখা যায় এই পেঁয়াজগুলো গাছ হইয়া যায়, গাছ হইয়া যায়, ওই সময় আবার এইগুলো চলে না।
গাছ হয়ে যায়। জি জি, এই পুরান পেঁয়াজ আর তখন আর চাহিদা থাকে না।
হ্যাঁ, যেটা আমরা গত বছর দেখছি যে পাঁচ হাজার ছয় হাজার টাকা মন ছিল, ওই পেঁয়াজ শেষে দুই হাজার টাকাও চলে না, অর্ধেক দামে চলে নাই।
জি জি, অর্ধেক দামে তো নিচে চলে আসছে।
তো এখন যাদের হাতে পেঁয়াজ আছে তাদের আমদানি করাটাই ভালো হবে।
জি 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 জি, আস্তে আস্তে বিক্রি করাই উত্তম।
হুম হুম এই অবস্থা। তো ভাইয়ার ফোন নম্বরটা কি দিবেন?
জি অবশ্যই ফোন নাম্বার দিব।
হ্যাঁ বল।
আমার ঘরের নাম হলো মেসাজ ইসলামিয়া ট্রেডার্স, নয় নং বিকে দাস রোড, শ্যামবাজার, ঢাকা।
হুম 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 ঢাকা।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one two nine six zero one eight two.
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। ভাইয়ার নামটা কি?
যারা, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
হুম
যারা এই ব্যাপারী ভাই আছেন বা কৃষক ভাইরা আছেন, আমার আড়তে মাল দিলে দিতে পারেন ইনশাল্লাহ। এই আমরা বাজার দরে মাল বিক্রি করে টাকা পয়সা আপনাদেরকে যদি আপনারা ব্যাংকের মাধ্যমে নিতে চান ব্যাংকে দিব, যদি ক্যাশ নিতে চান আমরা ক্যাশ দিয়ে দিব।
হুম হুম
আমরা যে যেভাবে যাদের সুবিধা হয় আমরা ওইভাবেই ব্যবস্থা করি।
হুম আপনাদের ইসলামিয়া ট্রেডার্সের আলাদা সুনাম আছে, মানে সব সময় কৃষক ভাইদের সাথে কথা হয়, লেনদেন ভালো পায়।
জি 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 জি, এই যে আমার ঘরে আজকেও ধরেন যে যারা মাল নিয়ে আসছে, কৃষক ভাই যারা কৃষকরা মাল নিয়ে আসছে, কৃষকরা আছে।
হুম অনেক লোক সকালে কিন্তু আরো বেশি থাকে ভাইয়া, তাই না?
জি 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 জি
অনেক, এখন তো প্রায় চার ভাগের এক ভাগ আছে।
জি, দেন অনেক বেচা বিক্রি আছে আজকে।
সকালে আপনাদের ঘরে ভিডিও করা যায় না, যে অবস্থা।
জি জি জি
আমি তো যাই সামনে থেকে, প্রচুর ভিড় থাকে, মানে একদম শেষ পর্যন্ত লোক ভরা থাকে। আমি
জি, আমাদের এখানেও যে কৃষকের মালটা বেশি আছে তো, কারণ সবসময় প্রতিদিন সকালবেলা আমাদের বেচা বিক্রি সবসময় থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সব সময় থাকে।
এই পাইকাররা দেখা যায় কৃষকের মালটা পাইলে তখন এক কৃষকের মালটা একরকম ভালো থাকে, এই মালটার চাহিদা থাকে ভালো।
আর হুম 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 হুম
আর ব্যাপারীরা ধরেন না দশজন গৃহস্থের মাল একসাথে মিল করে মালটা কিনে, একজনেরটা ভালো হয় আরেকজনেরটা খারাপ হয়।
হুম
আর কৃষকের মালটা হলো এক গৃহস্থের মাল একরকমই থাকে, এই জন্য এই মালটার চাহিদা বেশি থাকে এবং পাইকাররাও এই মালটা নিয়ে সন্তুষ্ট।
হুম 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 ওই মালটা আপনারা তো এক দুই টাকা কমেও দিতে পারেন।
হ্যাঁ, কৃষকের মালটা অনেকে মনে করে যে আমরা ভাই আসছে, আমরা তো কিনে আনি নাই, ঠিক আছে বাজার দর যেই দাম আছে এই দামে বাজার দরে বিক্রি করে দেন, আমরা চলে যাবো, বসে থাকেন।
আচ্ছা আচ্ছা, ব্যাপারীদের একটা এক্সট্রা খরচ পড়ে দুই।
ব্যাপারীরা তারা আনতে অনেকটা খরচ আছে এই বা তাদের লস হচ্ছে, ভাই আজকে বিক্রি করবো না, একটু দেখে বেশি এই আমাদের লসটাও তো ঘাটতি পূরণ হয় কিনা।
হুম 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 হুম
কিন্তু কৃষকরা এরকম না, কৃষকরা বাজার আসছে বাজার দরে মাল বিক্রি করে চলে যাবে, তারা বসে থাকে না।
আচ্ছা হুম তো আচ্ছা ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, অনেক মূল্যবান সময় দিয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।